তাজে যে নিউ ইয়ার সেলিব্রেশন করতে গেছিলাম তাতে আমাদের দুজনের কত খরচা হয়েছে একজন জিজ্ঞাসা করেছে। আমাদের দুজনের including tax six five three six rupees খরচা হয়েছে। আরেকজন আমার কাছে জানতে চেয়েছে যে এটা কিভাবে বুকিং করতে হয়। এই সময় তো কলকাতা জুড়ে প্রচুর রকম ইভেন্টস চলে, তো তুমি গুগলে গিয়ে সার্চ করলেই বিভিন্ন ইভেন্টের লিস্ট তোমার সামনে চলে আসবে। যেটা তোমার সব থেকে বেশি কনভিনিয়েন্ট মনে হবে তুমি সেটা চুজ করে বুকিং করে নিতে পারো। আমরা এটা কুড়ি বাইশে ডিসেম্বর বুক করেছিলাম, তখন আমাদের দুজনের পার হেড তিন হাজার সামথিং করে পড়েছিল, কিন্তু এরপর কিন্তু বেড়ে গেছিল আবার প্রাইস। এখানে আমরা কি কি খাবার খেয়েছি, কি কি অ্যাভেল করতে পেরেছি সেটা নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো।